আপনি কি জন্মের কালা? গ্রামের সবাই কি আমারে কালা মাগুর কয়? আপনি কি ধলাগুদ হইছেন? গ্রামের সবাই আপনাকে ধলাগুদই বলুক, আমি হেঁটে চান? তাহলে এখনই চলে আসেন আগ্রহী সুইজারল্যান্ড অফিসে।
বাইগান।
লাইফ ঠিক আছে? অনেকদিন পর চলে আইছি আপনাকে মাঝে। ক্রিম ব্যবসায়ী সুইজারল্যান্ডের বিখ্যাত আগ্রহী ক্রিম। তো গায়স, এখনই চলে আসেন আমাদের এই সুইজারল্যান্ডের বিখ্যাত আগ্রহী ক্রিমের কাছে। আমি এখনই দেখাবো 5 সেকেন্ডের প্রমাণ। তো গায়স, বেশি ব্যবহার করবো না, এখন আমরা চলে যাই আমার এই ক্রিমের মূল কামকাইজে। এই বাবু, ছোট ভাই, চলে আসো দিকে, আসো। এরে মারো কা? হ্যাঁ?
কিরম?
কালা মাগুরটা কমে দেখছে, হ্যাঁ?
ডাক দিলেন একটু আগে আপনি।
তোমার বলাইছি মুই?
মোরে তো বলাইছে।
মুই বলেছি ওই গেদুরে।
কোন গেদু? মোরে একটু ডাক দিলেন। মুই তো ওখানে আনলাম।
বুঝতে পারছি তোমারই সমস্যা, ওর সমস্যা নাই। কারণ কও, তোমার সমস্যাটা কি কও?
স্যার।
হ্যাঁ।
দূর, আমি ফাটুম, আমি কেডা?
আমার কি স্যার মনে হয় না? তোর কি সমস্যা ক?
মোর কি সমস্যা আপনাদের কম কই?
না, তো তুই এখানে কি লেগে আইছো?
তা আপনি তো মোরে হবাই বলাইলেন।
তোরে বলাইছি?
তাই?
যাও, তোরে বলাইছি। এখন ক, তোর চেহারা কি লিখছে না আমি ক?
ওর চেহারা আবার কিরম চিনি?
ওই যে তোর সাথে কালা।
মুই তো কালা, এত গ্রামে সবাই জানে।
এই তো আইছি তোরে, সামনে খাড়াও।
ওকে?
ওই ক্যামেরার দিকে তাকাও। তাকাইছো?
হ্যাঁ।
তো দর্শক, আমার ডোনার পেয়ে গেছি। দাঁড়াও।
কি পাইছেন আপনি? কি ডোনার মোনার পাইছেন? কি?
আরে মেয়ে, কথা কম কও তুমি। এখন দেখাবো আমার ক্রিমের পাওয়ার।
ভাই, কিসের ক্রিম ভাই? হ্যাঁ?
আমার ক্রিম।
হ্যাঁ।
যার লগে আমি ওই বাবুকে ডাকছি, তুমি আইছো।
হ্যাঁ।
এখন তোমাকে দেখাবো আমার ক্রিমের পাওয়ার, তোমারে দিয়ে দেখাবো দর্শকরে। ওই যে ক্যামেরা, তুমি এখানে দাঁড়াও। এই ক্রিম দর্শক, এখন এই ভাইয়ের চেহারা মাখবো, তারপর দেখবেন আমার এই ক্রিমের কত পাওয়ার। সুইজারল্যান্ডের বিখ্যাত আগ্রহী ক্রিম। বাবু, তোমার চেহারা মাখবা।
কি করবেন ভাই এটি দিয়ে? মাখলে?
মাত্র 5 সেকেন্ড।
হ্যাঁ।
5 সেকেন্ডে ওর চেহারা পুরো উজ্জ্বল হয়ে যাবে।
সত্যি?
হ্যাঁ। তো এখন দর্শক দেখবেন 5 সেকেন্ডের পাওয়ার। নাও ভাই, আপনি এখানে বসেন, মাত্র 5 সেকেন্ড টাইম, চেহারায় মাখেন।
তো দর্শক, এখন আমার কথায় আসি। আমার যে ক্রিমটা যে তাকে দিলাম, আমার এই ক্রিমটা এত পাওয়ার এবং কি এই ক্রিমটা সীমিত সময়ের জন্য অফার চলতেছে। চলে আসেন এখনই, নাম্বার দেওয়া আছে ক্রিমের লগে। তো দর্শক, আমি যাব এখন আমার পাওয়ারে। আর আমার এত পাওয়ার ক্রিমের যা খালি চোখে দেখা যায় না, তো চশমাটা পরিয়া লই যাও। মাত্র 5 সেকেন্ড গুনবো, 1 2 3 4 5। আমার ডোনার উঠে যাও। এলাকার সবাই তাকে চিনতো কালা মাগুর, কালা পাড়া, কাল্লা ল্যারের ফো। এখন তাকে বলবে রাঙ্গামুলা, ধলামুলা, ধলা কদু। না, আমার ডোনার
ও ভাই, আপনি মোর দিকে ওই সাইড হয়েছে,
এত
চেহারা ফর্সা হয়েছে
এত
হয় না?
এত
চেহারা ফর্সা না ভাই, আয় না দেখান।
ভাই, তোমার আয়না দিয়ে একটু দেখো, তোমার চেহারা অনেক ফর্সা হয়ে গেছে।
কই দেই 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 দেই। ওরে লেরের ফো, এ হর ফুকি মোর চেহারা। তোর কিরিম, তোর আগ্রহী কিরিমের গুণ মারি।
ক্রিমের পাওয়ার।
বালা, আমার কি সুন্দর চেহারাটা তুই কালিয়ে বানাইতেছো। তো আগে মানুষে কইতে একটু কালা মাগুর, এখন মানুষ কি কইবে? এখন গ্রামে কেমনে ঢুকমু, কেমনে যামু?